এই সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা, জাতীয় বিশ্ববিদ্যালয়। যে জাতীয় বিশ্ববিদ্যালয় দেশ দেশের বাইরে গোটাল বিশ্ব থেকে লোক আসে লেখাপড়া করার জন্য। এই বিল্ডিংটা নতুন উঠেছে ছাত্রদের আবাসিক থাকার জন্য। এটা আগের, এগুলো হলো তার আগের পুরান। সব থেকে সিনারিটা সবচেয়ে বেটার, দেখলে মন। অসাধারণ জায়গা, অসাধারণ সব কিছু। এটা হলো গাড়ি পার্কিং। এটা হলো ধোয়ার এলাকা। দেখতেই খুব ভালো লাগে জায়গাটা। এই পাশটা হলো যাওয়া যাবে না, এই পাশটা হলো ছাত্রদের এলাকা, ছাত্রীদের মেয়েদের থাকার জায়গা। সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, শীতল এলাকা। সুন্দর লাগছে এলাকাটা, দেখছেন কত সুন্দর।